সম্মানিত ভিউয়ার, এই ভিডিওতে আমরা জানব ঠান্ডার ট্যাবলেট সম্পর্কে বা ঠান্ডার ঔষধ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ঠান্ডার বিভিন্ন রকম ঔষধ আছে। যদি আপনার ঠান্ডা অনুভূত হয় তবে প্রাথমিক অবস্থায় আপনি প্যারাসিটামল জাতীয় ঔষধগুলো খেতে পারেন। নাপা, এস প্লাস আরও অনেক প্যারাসিটামল ঔষধ রয়েছে। ঠান্ডার জন্য আপনি আইবুপ্রোফেন ট্যাবলেটগুলো সেবন করতে পারেন, এগুলো ঠান্ডার জন্য কার্যকরী। এছাড়াও আপনি ঠান্ডার জন্য লোরাটাডিন এই ঔষধগুলো ডক্টরের পরামর্শ ব্যতীত একেবারেই সেবনযোগ্য নয়। ঠান্ডার জন্য আরেকটি কার্যকরী ঔষধ হচ্ছে লোরা ট্যাবলেট। এই ট্যাবলেটটিও আপনি সেবন করতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ ব্যতীত নয়। ইউটিউব দেখে কখনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। আপনার যদি ঠান্ডার সাথে ব্যাপক কাশি থাকে তাহলে আপনি একক এই সিরাপটি সেবন করতে পারেন। আজ এ পর্যন্ত।